আপনাদের কার ঈদ কেমন কাটলো জানাতে কিন্তু ভুলবেন না। কে কত টাকা সালামি পেয়েছেন সেটাও কিন্তু জানাবেন। আর যদি সম্ভব হয় বিকাশে কিছুটা পাঠিয়ে দিয়েন পরবর্তী ট্রেন জার্নি ব্লগের জন্য। ঈদের সালাতে নামাজ আদায় করার জন্য কিন্তু আসতে এবং যেতে দুইটা রাস্তা ব্যবহার করা সুন্নাহ, যেটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। এরকম ফাঁকা রাস্তায় বাইক চালানোর ফিলিংস কেমন কেমন দেখছেন ব্যস্ত নগরী ঢাকাকে ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাহিম ট্রাভেলার চ্যানেলের নিয়মিত এক্সপ্লোরিং এবং ট্রেন জার্নি ব্লগ নয়, আজকে ঈদ স্পেশাল ব্লগে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রবেশপথের সামনে থেকে। এই বাইতুল মোকাররমে আজকে আসলাম পবিত্র ঈদুল ফিতরের জামাত আদায় করতে। তো কিভাবে আসলাম তার একটা শর্ট ট্রিপ আপনাদের সাথে শেয়ার করি বাইতুল মোকাররম আসার আগ পর্যন্ত। তো চলুন আমরা কিভাবে চলে আসলাম বাসা থেকে এই পর্যন্ত সেটা একটু আগে দেখে আসি। শুভ সকাল এমটি ফ্যামিলি। এই হচ্ছে আমাদের রাজধানী ঢাকার বর্তমান চিত্র ঈদের দিন সকালে। এখন যাচ্ছি মোটোব্লগ করতে করতে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সর্বশেষ ঈদ জামাত আদায় করতে। চলুন তাহলে আমাদের সাথে বাইতুল মোকাররমের পথে। আর আমার পাইলট আজকে বন্ধু ইয়াসিন হোসাইন। জয়কালী মন্দির থেকে আমরা লেফট টার্ন নিয়ে চলে যাচ্ছি গুলিস্তান জিরো পয়েন্টের দিকে। আর সামনের এটাই কিন্তু বঙ্গভবন, যেটা রাষ্ট্রপতির বাসভবন। আর একজনে কত বড় টার্ন নিছে দেখছেন অবস্থা। এই এদের মতো আনারির কারণেই কিন্তু রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টগুলো মূলত বেশি হয়।
বঙ্গভবনের পাশ দিয়ে আমরা ছুটে চলছি মসজিদ বাইতুল মোকাররমের পথে। সামনে গিয়ে আমরা লেফট টার্ন নিব। ইতিমধ্যে চলে আসলাম গুলিস্তান চৌরাস্তা, যেটা চতুর্কেন্দ্রিক রাস্তা। এখান থেকে আমরা এখন রাইট টার্ন নিব। আর হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আর এর সাথেই রয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম, যেটা ফুটবলের জন্য। আর সোজা সামনে আমরা দেখতে পাচ্ছি মসজিদ বাইতুল মোকাররমের মিনার। এই জায়গাগুলো কি পরিমাণে যে জ্যামজট থাকে সেটা আপনি ঈদ ব্যতীত অন্য সময় আসলে বুঝতে পারবেন, এখন বোঝার কোনো উপায় নেই।
এরা কই পায়ে রাখো।
প্রথমত আগে আমরা বাইকটাকে পার্ক করব, তারপরে ভিতরে প্রবেশ করব। আর এখন আমরা কিন্তু সর্বশেষ জামাত যেটা রয়েছে 10টা 45-এর, ওইটাতে সালাত আদায় করব। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 10টা বেজে 25 মিনিট। আর এই মুহূর্তে আমরা গুলিস্তান যে 0 পয়েন্ট রয়েছে, অলরেডি আমরা পার্কিং জোনে চলে এসেছি। এখন বাইকটাকে পার্ক করেই আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব। বাইকটাকে পার্ক করে রাখলাম। এখন আমরা সরাসরি সামনের যে প্রবেশপথ রয়েছে সেটা দিয়ে ভিতরে চলে যাব। চতুর্থ জামাতের যে মুসল্লিরা ছিল তারা দলে দলে বের হচ্ছে, আর পঞ্চম এবং শেষ জামাতের যারা রয়েছে তারা কিন্তু প্রবেশ করছে। বন্ধু ইয়াসিন হোসেন খুব সুদক্ষভাবে রাইড করে নিয়ে আসলো আমাদেরকে জামাতে সামিল হওয়ার জন্য। এটা হচ্ছে দ্বিতীয় প্রবেশপথ। এই দ্বিতীয় প্রবেশপথ দিয়েই আমরা এখন প্রবেশ করব। এখানে কিন্তু সেন্সর লাগানো হয়েছে,
কি ব্যাপার ভাই, ধাক্কা ধাক্কি কেন?
একটা এক্সিট একটা এন্ট্রি। দেখতেই পাচ্ছেন ডানে বামে সব দিকে মুসল্লিতে পরিপূর্ণ। আর এই পাশটা বুক স্টল।
আমরা এখনো বারান্দা প্রাঙ্গণে রয়েছি। প্রতিটা জামাতেই কিন্তু প্রচুর পরিমাণে মুসল্লি হয়। দেখতেই পাচ্ছেন চতুর্থ জামাত কিছুক্ষণ আগে শেষ হয়েছে।
আদায় করতে পারেনি তাদেরকে মসজিদে প্রবেশ করার সুযোগ করে দিই। বায়তুল মুকাররম জাতীয় মসজিদে পবিত্র ঈদুল ফিতরের পঞ্চম এবং সর্বশেষ।
হাজার হাজার মুসল্লিতে সমাগম কেন্দ্রীয় জাতীয় মসজিদ বাংলাদেশের বায়তুল মোকাররম। ইয়াসিনকে তো হারিয়ে ফেললাম, একটা ফোন দেই। প্রতিটা দরজা দিয়েই কিন্তু হাউসফুল, দেখতেই পাচ্ছেন অবস্থা ভিতরের। সামনে আর জায়গা পাইনি, তাই পিছনেই বসে পড়লাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সর্বশেষ জামাত অনুষ্ঠিত হবে। সবাই সারিবদ্ধভাবে কাতার সোজা করে দাঁড়িয়ে গিয়েছি। ইতিমধ্যে আমাদের পঞ্চম এবং সর্বশেষ জামাত অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। এখন নামাজ শেষে বের হলাম এখন বাইক নিয়ে, আবারও যেভাবে এসেছিলাম ঠিক সেভাবে চলে যাব। আপনাদের সবাইকে জানাচ্ছি মাহিম ট্রাভেলার চ্যানেলের পরিবারের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, eid mubarak. সেই সাথে এই ঈদ আমাদের জীবনে বয়ে আনুক সর্বোচ্চ সুখ শান্তি এবং মহান রবের কাছে লাখো কোটি শুক্রিয়া যে 29 দিন সিয়াম সাধনার পরে আমরা আজকে একটা পবিত্র খুশির ঈদ পেয়েছি, যেটা সবার সাথে ভাগাভাগি করে নিতে চাই। আর সেটা ভাগাভাগি করার জন্যই মূলত সকালে ফজরের নামাজ পড়ে ঈদের নামাজের প্রিপারেশন নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সর্বশেষ ঈদ জামাত যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটাতেই ছিলাম। আর এই জামাতে আমরা দুজন এসেছিলাম, তা আমার সাথে দেখতেই পাচ্ছেন বন্ধু রয়েছে। আর এখন আমাদের হচ্ছে নামাজ শেষ, এখন আমরা যেভাবে এসেছিলাম ঠিক সেভাবেই যাব। আর এই ব্যস্ততম ঢাকা শহর যে এতটা ফাঁকা হয় সেটা শুধুমাত্র দুইটা ঈদেই সম্ভব। যারা রাজধানীতে রয়েছেন তারা তো জানেনই, যারা রাজধানীর বাইরে রয়েছেন তারা এই ব্যস্ত নগরীকে এইভাবে এত ফাঁকা কখনোই দেখেন না, শুধু ঈদ ছাড়া। তো চলুন যেতে যেতে এই ব্যস্ত নগরী আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করব। পার্কিং থেকে বাইক নিয়ে এখন আমরা আবারও ছুটে চলছি। আজকেও ঢাকা শহরে কিন্তু কিছু যানবাহন চলাচল করছে। চলুন তাহলে এবার এই ব্যস্ত ঢাকাটা আমরা একটু ফাঁকা মাঠে গোল দিয়ে ঘুরে বেড়াই বাইক নিয়ে। এইরকম ফাঁকা ঢাকা শহরে ঘুরে বেড়ানোর মজাই কিন্তু আলাদা। যদি সাথে থাকে বাইক অথবা পার্সোনাল কোনো গাড়ি, তাহলে তো সম্পূর্ণ ঢাকাটা মনে হয় যে নিজের কাছেই এখন ফাঁকা।
দেখুন, যেখানে মানুষে গিজগিজ করে ওই জায়গাগুলোর এখন কি অবস্থা। এটা হচ্ছে মতিঝিলের ব্যাংক পাড়া। I mean বাংলাদেশে যত ধরনের ব্যাংক রয়েছে প্রতিটা ব্যাংকেরই হেডকোয়ার্টার এই মতিঝিলে। এছাড়াও কিন্তু অন্যান্য ব্রাঞ্চও রয়েছে। আর এক একটা সুউচ্চ ভবন, আকাশচুম্বী। আপনাদের কার ঈদ কেমন কাটলো জানাতে কিন্তু ভুলবেন না। কে কত টাকা সালামি পেয়েছেন সেটাও কিন্তু জানাবেন। আর যদি সম্ভব হয় বিকাশে কিছুটা পাঠিয়ে দিয়েন পরবর্তী ট্রেন জার্নি ব্লগের জন্য। ঈদের সালাতে নামাজ আদায় করার জন্য কিন্তু আসতে এবং যেতে দুইটা রাস্তা ব্যবহার করা সুন্নাহ, যেটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। আমরা যেই রাস্তা দিয়ে এসেছিলাম আমরা কিন্তু এখন সেই রাস্তা ধরে যাচ্ছি না, আমরা বিপরীত রাস্তা দিয়ে যাচ্ছি। এরকম ফাঁকা রাস্তায় বাইক চালানোর ফিলিংস কেমন? দুই ইচ্ছারা কি এরকম ফাঁকা রাস্তা পাওয়া যায়? আমরা আর কে মিশন রোড ধরে গোপীবাগ হয়ে মানিকনগর হয়ে গোলাপবাগ মাঠের সামনে দিয়ে চলে যাব। হ্যাঁ, ভয় পায়। হ্যাঁ, টান।
কেমন দেখছেন ব্যস্ত নগরী ঢাকাকে, আর কেমনই বা আপনারা এনজয় করছেন আমাদের মতো? সব সময় যদি এরকম থাকতো তাহলে ভাই সেটা আসলে বলে বোঝানো যাবে না, কিন্তু কখনো এরকম থাকবে না শুধুমাত্র বিশেষ কোনো দিন ছাড়া। কেমন ছিল আমাদের এই ঈদ স্পেশাল ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না, আর সেই সাথে আপনাদের কার কেমন ঈদ কাটলো সেটাও জানাবেন কমেন্ট বক্সে। তো এখন বিদায়ের দ্বার প্রান্তে, আর বিদায় নেওয়ার শেষ মুহূর্তে Mahim Traveller channel, I mean MT পরিবারের সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, eid mubarak. এই ঈদ বয়ে আনুক সবার জীবনে সুখ সমৃদ্ধ, এই কামনা এবং মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আগামীর পথ চলাও আমাদেরকে সহজ করে দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching. আর ইনশাল্লাহ খুব শীঘ্রই কবে কোন দিন কোথায় যাচ্ছি, কিসেই বা যাচ্ছি, তা সব কিছুর আপডেট থাকছে ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে।